আপনি জানেন তো এসে তেলাপিয়া মাত্র 3 মাসে 300 গ্রাম ওজন হয়ে যায়। অনেক খামারি ভাই আছেন যারা জিজ্ঞেস করে থাকেন, সাকিব ভাই আপনাদের কোম্পানি এসে তেলাপিয়া 4 মাসে 3 পিসে কেজি আসবে তো? আবার অনেক খামারি ভাই জিজ্ঞেস করে থাকেন আপনাদের তেলাপিয়া 3 মাসে কয় পিসে কেজি আসবে? দেখেন আমাদের তেলাপিয়া 3 মাসে 300 গ্রাম ওজন করা যাবে কিভাবে? আপনি যখন চাষের পুকুরে অর্থাৎ লালন পুকুরে যখন আপনি চাষটা করবেন, এই লালন পুকুরে যখন চাষ করবেন সেক্ষেত্রে আপনার তেলাপিয়া 3 মাসে 300 গ্রাম প্লাস মাইনাস ওজন হয়ে যাবে। সেটা কিভাবে সে সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আমাদের থেকে যখন আপনি তেলাপিয়ার পোনা কিনবেন সেক্ষেত্রে 28 দিন বয়সের তেলাপিয়ার পোনা পাবেন। 28 দিন বয়সের তেলাপিয়া অর্থাৎ 4000 থেকে 6000 পিসে কেজি এই সাইজের পোনা আপনি নিয়ে কি করবেন, 1 মাস নার্সারি করবেন। 1 মাস নার্সারি করলে মোটামুটি আপনার তেলাপিয়া 60 থেকে 30 পিসে কেজি আসে পড়বে, অর্থাৎ 30 থেকে 40 পিসে কেজি সচরাচর আসে থাকে। তো আমি বলবো আপনার মোটামুটি 50 পিস বা 60 পিসে যদি কেজি থাকে সেক্ষেত্রেও আপনি কি করতে পারবেন, পরবর্তী 3 মাসের ভিতরে আপনি তেলাপিয়াগুলোকে 300 গ্রাম করে ওজন করে বিক্রি করতে পারবেন। কিভাবে? আপনি যদি আমাদের এই সময়কালটা দেখেন এবং কি আপনি যে খাবারগুলো দেবেন সেই খাবারের তালিকাটা আমরা দিয়ে দিচ্ছি, সেই খাবারের তালিকাটা যদি মেনটেন করেন, আশা করবো আমাদের নিয়মটা মেনটেন করলে, আমাদের চাষ ব্যবস্থাপনা মেনটেন করলে এবং আমাদের গাইডলাইন বইটা যদি ফলো করেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার তেলাপিয়া 3 মাসে 300 গ্রাম ওজন করা সম্ভব হবে। তো সেই জিনিসটা আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসেন, আপনি কি করলেন, 28 দিন বয়সের তেলাপিয়া পোনা কিনলেন। এখন আপনি বলবেন যে ভাই আপনাদের কাছে বড় সাইজের পোনা অর্থাৎ 30 পিস 40 পিসে কেজি তেলাপিয়া পাওয়া যাবে না? না, আমাদের কাছে 30 পিস 40 পিসে কেজি তেলাপিয়া পোনা পাবেন না। আমাদের কাছে সারা বছর এক সাইজের পোনা হয়, সেটা কি 4000 পিস থেকে 6000 পিসে কেজি। এই সাইজের বাইরে অন্য কোনো সাইজের পোনা আমাদের কাছে পাওয়া যায় না। এবং কি আমাদের থেকে পোনা নিতে চাইলে আমরা মার্চ মাসের 15 তারিখ থেকে ডেলিভারি শুরু করি। এই মার্চ মাসের 15 তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের 25 তারিখ পর্যন্ত আমরা তেলাপিয়ার পোনা ডেলিভারি করি। আপনি চাইলে মার্চ মাসের 15 তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের 25 তারিখের ভিতরে যে কোনো সময় আমাদের থেকে পোনা নিতে পারতেছেন। তো এই সময় আপনি যখন পোনা নেবেন সেক্ষেত্রে 4000 পিস থেকে 6000 পিসের কেজি হবে, এক সাইজের পোনা হয়। সকল খামারি আমাদের কাছে এক সমান, সকল খামারের জন্য একই সাইজের পোনা হয়ে থাকে। আপনি 4000 পিস থেকে 6000 পিসের কেজি আপনি পোনা সংগ্রহ করলেন, সংগ্রহ করার পরে আপনি কি করবেন, 1 মাস নার্সারি করবেন। আপনার মাছের বয়স যখন 28 থেকে 35 দিন, অর্থাৎ আপনি মোটামুটি 1 মাস 5 দিন আপনি নার্সারি করছেন, আপনার পুকুরে নার্সারি শেষ করছেন, নার্সারি করে নিয়ে এসে আপনার চাষের পুকুরে যখন মাছটা দিলেন সেক্ষেত্রে আপনার মাছের ওজন মোটামুটি 30 বা 40 পিসের কেজি। এই সময় আপনার মাছের বয়স কত, 30 থেকে 35 দিন বা 40 দিন। এই সময় আপনার মাছের বয়স যদি 30 থেকে 40 দিন আসলো, এখন আপনি হিসাব করবেন যে 30 থেকে 35তম দিন আপনি কিন্তু অলরেডি নার্সারি পুকুরে শেষ করে আসছেন। ওইটা বাদ দিয়ে আমরা প্রথম দিন থেকে হিসাব শুরু করবো। তার মানে আমাদের এই জায়গায় একদিন যদি হিসাব শুরু করি, প্রথম দিন যদি হিসাব শুরু করি, সেক্ষেত্রে এই সময় আমরা কি করবো, 1.8 মিলি খাবার দিব, সেটা দুই বেলা খাবার দিব। অর্থাৎ মাছের ওজন 30 থেকে 35 পিসে কেজি লালন পুকুরে যেদিন আমরা মাছটাকে সেটিং দিলাম সেদিন থেকে আমাদের কাউন্ট শুরু হলো। সেদিন আমাদের মাছের ওজন 30 থেকে 35 পিসে কেজি এবং এই মাছগুলোকে আমরা দুই বেলা খাবার দিব, সেক্ষেত্রে বডি পার্সেন্টেজ ওজন যদি হিসাব করি সেক্ষেত্রে 6 থেকে 7% খাবার দিব। অর্থাৎ আমাদের মোট যে মাছের ওজন আসবে সেই মাছের ওজনের 6 থেকে 7% খাবার দিব। এখন আপনি যদি বলেন ভাই 6 থেকে 7% মানে কি বোঝাচ্ছেন, সেই ক্ষেত্রে 6 থেকে 7% মানে বোঝাচ্ছি আপনার টোটাল যেই পরিমাণ মাছ আছে, ধরেন আপনার 10,000 পিস মাছ আছে, সেই 10,000 পিস মাছ যদি থাকে সেক্ষেত্রে আপনার মাছের ওজন কি 30 পিসে কেজি, তাহলে 10,000 ভাগ 30 তার মানে যত কেজি আসলো সেই কেজি গুণন হবে কি 6 থেকে 7% দিয়ে গুণ করে দেখবেন, আশা করবো আপনার যে পার্সেন্টেজটা বেরোবে সেই পরিমাণ আপনি খাবারটা আপনি পুকুরে মজুত করবেন। এখন কথা হলো যে এই পার্সেন্টেজ হিসাব করে খাবার দিলে কি হবে, নাকি আমাদের মাছ যেই পরিমাণ খাবার খাচ্ছে সেই পরিমাণ খাবার দিব। দেখেন পার্সেন্টেজ অবশ্যই হিসাব রাখবেন, পার্সেন্টেজ হিসাব এই জন্য রাখবেন যে যেই পরিমাণ খাবার দেবেন সেই পরিমাণ খাবারটা কাজে আসতেছে কিনা, সেই পরিমাণ গ্রোথ আসতেছে কিনা সেটা অবশ্যই আপনার দেখতে হবে। তার পাশাপাশি আপনার মাছ যদি খাবার কম খায় সেক্ষেত্রে অবশ্যই খাবার কম দিতে হবে। এখন কথা হলো খাবার কম খাচ্ছে, কেন খাবার কম খাচ্ছে সেটা আপনার খুঁজে বের করতে হবে। পুকুরে প্লাঙ্কটন বেশি আছে এই জন্য খাবার কম খাচ্ছে, নাকি মাছের অক্সিজেন স্বল্পতা হচ্ছে সেজন্য কম খাচ্ছে, নাকি মাছ সারা রাত বেশি ছিল, মাছ সারা রাত অক্সিজেন স্বল্পতায় ভুগছে সেজন্য খাবার কম খাচ্ছে, নাকি মাছের রোগ হয়েছে সেটা আপনাকে বুঝতে হবে, নাকি আজকে পরিবেশটা খারাপ, অর্থাৎ আজকে মেঘলাচ্ছন্ন আকাশ অথবা বৃষ্টি বৃষ্টি ভাব দেখা যাচ্ছে এই সময় আপনার মাছ কম খাচ্ছে, কি কারণে মাছ কম খাচ্ছে সেটাও কিন্তু জানা জরুরি। এই জন্য বলবো দুইটা জিনিস আপনাকে হিসাব রাখতে হবে, বডি পার্সেন্টেজ হিসাব রাখবেন, এর পাশাপাশি আপনি মাছ কতটুকু খাবার খাচ্ছে সেটা আপনার হিসাব রেখে আপনার মাছটাকে খাবার দিতে হবে। অর্থাৎ মাছ কম খাচ্ছে বেশি খাবার দিলে সেক্ষেত্রে অবশ্যই লোকসান হবে, পুকুরের পরিবেশ নষ্ট হবে, খাবার অপচয় হবে, এই কাজটা আমরা করবো না। এখন আসলে আপনার মাছের ওজন যখন 30 পিসের নিচে আসছে, অর্থাৎ 20 পিসে কেজি আসছে, তখন আপনার মাছের ওজন মোটামুটি 60 থেকে 65 দিনের মতো হবে। 60 থেকে 65 দিন মানে কি আপনি এক মাস অলরেডি কিন্তু নার্সারি করে আসছেন, ওই এক মাস নার্সারি আর হলো সাথে আরো 30 দিন, তার মানে কি এই 60 থেকে 65 দিন, এই 60 থেকে 65তম দিনের ভিতরে আপনার মাছগুলো মোটামুটিভাবে 20 পিসে কেজি চলে আসবে। অর্থাৎ আপনি এক মাস নার্সারি করে নিয়ে আসছেন, এক মাস নার্সারি বাদ দিলে তারপর আরো 30 থেকে 35 দিন আপনি নার্সারি পুকুর রাখেন, অর্থাৎ পরবর্তী এক মাসের ভিতরে আপনার মাছগুলো মোটামুটি 20 পিসে কেজি আসলো। অর্থাৎ আপনার নার্সারি পুকুর থেকে মাছ নিয়ে আসছেন 30 থেকে 40 পিসে কেজি, পরবর্তী এক মাসের ভিতরে চাষের পুকুরে আপনার মাছগুলো ওজন আসে যাবে 20 পিসে কেজি। এখন এই 20 পিসে কেজি আসছে, তখন মাছটা খাবার দেবেন কি 2 মিলি খাবার, অর্থাৎ 2.0 মিলি যে খাবার আছে সেই খাবারটা দিবেন, দুই বেলা খাবার দিবেন। যেদিন আপনি পুনঃ সংগ্রহ করছেন সেই দিন থেকে পরবর্তী 75 দিনের ভিতরে আপনার মাছের ওজন এসে যাবে 15 পিসে কেজি। এই 15 পিসে যখন কেজি আসবে তখন মাছের আপনার খাবার দিবেন 2.4 মিলি খাবার। যখন আপনার মাছের ওজন মোটামুটি 10 পিসে কেজি আসবে তখন আপনার খাবার দিবেন 2.8 মিলি খাবার এবং দুই বেলা খাবার দিবেন। আপনার মাছের ওজন যদি সঠিকভাবে আসতে থাকে, সঠিকভাবে যদি খাবার দিতে থাকেন, সেক্ষেত্রে আশা করবো আপনার মাছ যখন 10 পিস থেকে 6 পিসে কেজি আসবে তখন আপনার মাছের মোটামুটি 3 মিলি খাবার দিবেন এবং আপনি অবশ্যই অবশ্যই দুই বেলা খাবার দিবেন। অর্থাৎ শুরুর দিকে আপনি নার্সারি পুকুরে 4 বেলা এবং 3 বেলা খাবার দিবেন, পরবর্তী সময় থেকে আপনি 2 বেলা করে খাবার দিবেন। আপনাকে অবশ্যই অবশ্যই মাছের সাইজ অনুযায়ী আপনাকে খাবার দিতে হবে, এই খাবারটা আপনি দিয়ে দেবেন, আশা করবো আপনার মাছের রেজাল্ট অবশ্যই অবশ্যই আসবে। সর্বশেষ আপনার মাছ যখন 3 পিসে কেজি আসবে তখন আপনার মাছের বয়স 120 দিন, অর্থাৎ 4 মাস। 4 মাসের ভিতরে আপনি কি করছেন, এক মাসটা আপনার নার্সারি পুকুরে কাটায় আসছেন। নার্সারি পুকুরে এক মাস যদি বাদ দেন তাহলে আপনার থাকতেছে কি 90 দিন। অনেক সময় দেখা যায় 85 দিনের ভিতরে কিন্তু আপনার তেলাপিয়া 3 পিসে কেজি চলে আসে চাষের পুকুরে। অফার অফার অফার, পবিত্র মাহে রমজান উপলক্ষে এসে তেলাপিয়ার পোনা বুকিং এ পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। আপনার পোনার পরিমাণ 1 লক্ষ বা তার বেশি যদি হয় সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি 1 লাখ পোনাতে 8,000 টাকা ছাড় এবং কি গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ 30,000 পিস থেকে 1 লক্ষ পিসের ভিতরে যদি হয় সেক্ষেত্রে পোনার দাম 1 টাকা 40 পয়সা, তবে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার পোনার পরিমাণ 8,000 থেকে 30,000 পিসের ভিতরে হলে পোনার দাম 1 টাকা 40 পয়সা, গাড়ি ভাড়াতে পাচ্ছেন 50% ছাড়। অর্থাৎ আপনার নার্সারি পুকুরে এক মাস আপনার যদি বাদ দেই সেই ক্ষেত্রে দেখবেন কি পরবর্তী 85 থেকে 90 দিনের ভিতরে আপনার মাছগুলো 3 পিসে কেজি আসবে। আর যখন 3 পিসে কেজি আসবে তখন আপনার মাছের খাবার দেবেন কি 3.4 মিলি খাবার দিবেন। এখন আপনি বলতে পারেন সাকিব ভাই আপনি এই যে হিসাবটা দিলেন, অনেক খামারি তো ভাববে যে 3 মাসে হয়তো 3 পিসে কেজি চলে আসছে। দেখেন 3 মাসে 3 পিসে কেজি আসে, সেটা কি চাষের পুকুরে, সেটা আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে।
নার্সারি 1 মাস আপনি করছেন আলাদা একটা পুকুরে, চাষের পুকুর আলাদা। এই জন্য আমরা বলছি এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে 3 মাসে 300 গ্রাম করা যাচ্ছে কোথায়? লালন পুকুরে। আমরা কিন্তু শুরুতে বলে আসছি লালন পুকুরে আপনি কিভাবে খাবার দিবেন, কতটুকু করে খাবার দিবেন, কয় বেলা খাবার দিবেন সেটা আমরা বলে দিচ্ছি। যখন আপনার মাছের সাইজ 3 পিসে কেজি তখন আপনি খাবার দিবেন কি 2.5 থেকে 2%, অর্থাৎ 2% খাবার লাগতে পারে, 2.5% খাবার লাগতে পারে, অনেক সময় 1.5% খাবার লাগে। এটা আসলে ডিপেন্ড করে আপনার মাছগুলো কি সাইজ করবেন, কত বড় পুকুর মাছ চাষ করতেছেন, কিভাবে চাষ করতেছেন, চাষ ব্যবস্থাপনা কি আছে, আপনার মাছের ঘনত্ব কি আছে, অন্য সাথী মাছ কি আছে, সেগুলোর উপর নির্ভর করে আপনাকে কিন্তু অবশ্যই বডি পার্সেন্টেজ হিসাব করে খাবার দিতে হবে। এই জিনিসগুলো আমাদের বইতে ডিটেল দেওয়া আছে। সেই জন্য বলবো যখন আপনি এসে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে এসে তেলাপিয়ার বইতে A to Z দেওয়া থাকে এবং কি খুব সহজ উপায় দেওয়া থাকে। আপনি প্রতিদিনের হিসাবটা পাবেন, প্রতিদিন কিভাবে খাবার দেবেন, কতটুকু খাবার দেবেন, খাবার তালিকা অনুযায়ী যে খাবার দিবেন সেই খাবার অনুযায়ী গ্রোথ ঠিক মতন আসছে কিনা সেটা আপনি দেখতে পারবেন। আমরা র্যান্ডমলি যে কোনো একটা দিন ধরলাম, ধরেন 75 দিন, এই 75তম দিনে আমাদের মাছের ওজন আসার কত কত 15 পিসে কেজি, অর্থাৎ আমাদের মাছের ওজন সঠিক আছে কিনা সেটা আমাদের গ্রোথ চার্ট থেকে আমরা পেয়ে যাচ্ছি। অর্থাৎ 75তম দিনে আমাদের মাছের ওজন হবে 15 পিসে কেজি। যদি আমাদের মাছ এখনো যদি 25 পিস, 30 পিস বা 50 পিসে কেজি থেকে থাকে, তার মানে কি আমাদের মাছের গ্রোথ আসে নাই। এখন মাছের গ্রোথ না আসার পিছনে কারণগুলো খুঁজে বের করতে হবে। সেই কারণগুলো কিন্তু আমরা গাইডলাইন বইতে দিয়ে রাখছি। এর পাশাপাশি যে কোনো সমস্যা আমাদের সাথে তো অবশ্যই যোগাযোগ রাখতে পারেন। আর প্রতি 10 দিন পর পর তো আমরা নিজেরাই ফোন দিচ্ছি যে আপনার মাছের ওজন কি আছে, সেটা ওজন দিয়ে আমাদের জানান, আপনি যে খাবার দিচ্ছেন সেই খাবারটা কতটুকু দিচ্ছেন সেটা সঠিক আছে কিনা। সেই জিনিসগুলো কিন্তু সাকিব এগ্রো টেকের বাইরে অন্য কোনো কোম্পানিতে বা অন্য কোনো জায়গাতে আপনি পাবেন না, সেটা আমি গ্যারান্টি দিতে পারি। কিন্তু আপনি সাকিব এগ্রো টেকে আসলে এবং সাকিব এগ্রো টেকের এসে তেলাপিয়া চাষ করলে আপনি গাইডলাইন বইটা যেরকম পাচ্ছেন ফ্রিতে, এবং কি আপনার পরবর্তী যে কোনো সুবিধা অসুবিধায় আপনি আমাদের সাপোর্টটা পাবেন। আশা করবো আপনি যখনই তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে এই চার্টটা আপনি মেনটেন করুন। এই চার্টের ভিতরে আপনি কিন্তু 4টে জিনিস পাচ্ছেন একসাথে, আপনি 4টে জিনিস পাচ্ছেন। এক নম্বর কি, আপনি মাছের ওজন পাচ্ছেন, মাছের সাইজ পাচ্ছেন, এক নম্বর। দুই নম্বর কি পাচ্ছেন, আপনার ওজনটা সেই সঠিক সময় আসতেছে কিনা সেই সঠিক সময়টা আপনি জানতে পারছেন যে এই সময়ের ভিতরে আপনার মাছের ওজন এইটা আসতে হবে। দুই নম্বর জিনিস পেলেন। তিন নম্বর জিনিসটা পাবেন কি, আপনার মাছের ওজন এটা, সেই ওজনের উপর ডিপেন্ড করে আপনি কোন খাদ্যটা দিবেন সেটা আপনি পেয়ে যাচ্ছেন। চার নম্বর যে জিনিসটা পাচ্ছেন সেটা কি, আপনার মাছের ওজন আছে যেই সাইজ, সেই সাইজের অনুযায়ী আপনি যে খাবারটা দিতেছেন সেই খাবারটা আপনি কয় বেলা দিবেন সেটা আপনি জানতে পারতেছেন। আশা করবো ধৈর্য ধারণ করে যারা ভিডিওগুলো দেখেন তাদের জন্য অবশ্যই অবশ্যই শুভকামনা রইল। যারা মাছ চাষ করতেছেন তারা আরো বেশি মাছ চাষ আগায় যান, বাংলাদেশে আগায় নিয়ে যান। অবশ্যই অবশ্যই সাকিব এগ্রোটেকের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।